নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে একটু দুপুরের রান্না খাওয়ার ব্যবস্থা করব বলে এই বাগানের দিকে যাব। তার আগে নদীর রাস্তার ওরা আসলাম, কেননা মেশিনটা ছাড়া কতটা ভাটা হয়ে যাচ্ছে তাই দেখার জন্য, আর কতক্ষণ চালানো যাবে তাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেলাম। তা এখন যাব বাগানের দিকে, আর এখন তো সব গুছিয়ে নিয়ে বসতে হবে। সুস্মিতা তো খুব পারে না, তো এখন এই বাগান বাড়ির কাজকর্ম হচ্ছে, তাকে সঙ্গেও আমার একটু থাকতে হচ্ছে, যার জন্য আমার একটু বেলা হয়ে গেছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। গাছে একটা কাক বসে তো ডাকতে কাক কাক করে ওর রোল লিখদেন না। এবার যাবো একটু বাগানের দিকে, দেখি কি তোলা যায়, একটু সবজি টবজি তুলে আনি, আর দু দশ মিনিট বাদে মেশিন বন্ধ করে দিতে হবে। আর এখন আর দেবো না নোনা জল, দুদিন দিছি, ওই এখন থাকতে লাগুক, মাছ আর মরবে না। নোনা মাছ এটা একটু টুকটুকু দিতে লাগি, পরীক্ষা করি দেখি কি হচ্ছে।
অনেকটা ভাটা সরে গেছে, এই যে জল নিচে নেমে গেছে।
হ্যাঁ, আর দু দশ মিনিট আর বাগানটা এসে বন্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ঝড় বাগানতে ঘুরে আসি। আজকে জলটা বেশ মোটা হয়ে উঠছে, দেখছি কেন বলতো, ওই যে ওই পাইপ একটা জোড়া আর ডবল জোড়া থাকলি, হ্যাঁ তখন একটু জলের প্রেশার কম আসে।
হুম, অনেকটা লং পাইপ হলে জলের প্রেশার কমে যায়।
এই বরবটি ঘাসের ফলে হয়ে আসতো বুঝবেন নি, আগা গোড়া বরবটি গাছে পাইকে দিয়ে পাইকে গেছে। আগা গোড়া এই বরবটিগুলো আজকে তুলে নাও, কি বড় বড় বরবটি আগা গোড়া। আমি তো বুঝতে পারছি না ঘাসের ফলে এই বরবটি হিড়িয়ে এত বরবটি হিড়িয়েছে তো কি করে বসবো। এই যে কত বরবটি ঝাঁপ হয়ে। আর এই বরবটিতে পালা দিতে হতো, আমি ভুল করেছি না।
বরবটি অনেকটা লম্বা। তোমার ওইখানে পালা দেওয়া যে গাছ ছিল তার থেকে এই বরবটি ভালো।
না এ তো সেই কেনা বরবটির দানা, তাই না?
কি লম্বা এ, এক হাত দেড় হাত করে লম্বা, এক হাত করে তো লম্বা।
এ তো পালা দিতে হতো, আমি তো বুঝতে পারিনি যে এই বরবটি গাছ এইরকম হবে, আমি তো জানি কতগুলো বরবটি গাছ পাইকে গেছে কতটা তাই দেখ।
দোকানদার দানা দেওয়ার সময় বুলো লোয়ালি এ বরবটি হয় খুব, আর লম্বা লম্বা হবে। আমি যদি করে কঞ্চি বসিয়ে দিতাম তো একটা বুদ্ধি আমরা খাওয়া। দেখ কথাটা পেকে গেছে কিনা, এগুন পেকে গিয়ে
এ বাবা, এই যে বন জঙ্গলের ভিতরে বোঝা যায় না
তো বড় হয়ে পেকে গিয়ে বোঝা যায় না। আমি তো এগুলো যে বরবটি তাও আমি বুঝতে পারছি না। যা বরবটি উঠিস তা শুধু বরবটি ভাজা করে খাওয়া যায়। দিয়ে দেখ কুমড়ো গাছ এই মুড়ি গিয়ে নাই, এই একটা মুড়ি গিয়ে ছোটো কুমড়ো, আমি তো বুঝতে এ না গাছ মুড়ি গিয়ে এ খাওয়া যাবে।
খাওয়ার মতো।
ওই একটা ওই ধারে আমি থুইছি, গাছ মুড়ে যাচ্ছে, সেচ দিতে হবে, একটু জোর নেই একদম।
শসা হয়েছে একটা ছোট,
শশা নেবে এগুলো সেই মিষ্টি ফুটি দিলাম, তা আমি দেখলাম হুতো, তা আমি যদি জল দিতে, আর এই সূর্যমুখীতে জল পালিয়ে আবার গাছ মুড়ে যাচ্ছে, এই সমস্যা খুব এখানে।
হোক। হুম,
ফুটি এগুলো মিষ্টি ফুটি, এই কুমড়ো গাছটা মরে গেছে, তা কুমড়োটা এটা অন্য যেতে হবে বাদ। এই হাদিকে পুষে যাচ্ছে নাকি এরম হইস কেন? হ্যাঁ তো হ্যাঁ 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 আমি তো তাই মনে করছি।
এই এ তো পচে গেছে তো, তুমি মনে করছো পেকে যাচ্ছে?
ঝুট ঝুট ঝুট
হ্যাঁ বাবা, কুমড়োটা পচে গেল।
এই কুমড়োটা খুব বড় হয়েছে,
কত বড় হয়েছিল কুমড়োটা, যা
এই কুমড়োটা বড় হয়েছে।
এ আবার পচে টচে যায় নাকি দেখো।
না এটা এখনো
এ সময় থাকতে তুলে খেয়ে ফেলতে হবে, চোখের সামনে পচে গেলে বিশ্রী বাজে লাগে।
এইগুলো দেখা হলে তিন চার কেন কুমড়ো পুঁতে গেল। সূর্যমুখীর ফুলির ফলদে ফলদে পাপড়ি একদম অসংখ্য পাপড়ি, খুব সরু সরু, আর ওর ভিতরে মানে দানা ভর্তি হবে, তাই তো?
হুম, আকাশে মেঘ, কখন বৃষ্টি টিষ্টি হয়।
তাও যদি একটু জোরে বৃষ্টি হতো তাও
বৃষ্টি আবার বেশি হলে ধান চাষের ক্ষতি, যারা এই গরমে ধান চাষ করেছে।
না সব
হালকা হলে ভালো।
দেখি কাঁটা বেগুন কিরম হয়। আবার তো সেচ দিলাম একটু, এবার আবার কিছু খোল এনে ভিজুতে হবে, কেননা বাপি বলেছে ওই খোলির জল দিতি সব গাছগুলো একটু একটু
আনবো।
খোল
এখানে একটা নতুন কলা কাঁদি পড়েছে।
ঘাটের জল একটু জালে দিলি একটু নোনতা মতন লাগবে। আর মাঝখানে এসে জল গালে তো দেখছি কিচ্ছু না, কেননা জলটা আগের দিন তো ওই জায়গায় দেওয়া হয়ে গেল, আজকে দেওয়া হচ্ছে ঘাটে।
জল যদি একেবারে মুখে নোনা লাগে তাহলে আর মিষ্টি মাছ বাঁচবে না, এরকম দোআঁশলাই থাকবে, তবেই ভালো হবে।
না না
এই লাউ দুটো কি হবে?
দুটো পাঁচটা
দুটো তো দেখতে পাচ্ছি,
আরো আছে, দেখা যায় না। বরবটি কেটে নিচ্ছি, বরবটি ঢেঁড়স গুলো কেটে নিচ্ছি। আজকে নিরামিষ খাওয়া দাওয়া।
সবজি তো দেখতে পাচ্ছি পুরো একটা দোকান, এত বরবটি কোথায় হয়েছে?
বাগানে দেখা হয় না, ওর কোলে নতুন গাছে ছাঞ্চি শাকের ভিতরে ছাঞ্চি শাকের মতন দেখাচ্ছে, আমি তো বুঝতেই পারিনি।
কিন্তু মরা গাছে না তো নতুন গাছে তো
আর ইয়ে যা লম্বা হয়েছে, তা ইয়ে পালা দিতেও তো আমি তো বুঝতেই পারিনি।
বিরাট লম্বা,
এই দেখা এক হাত, এক হাতের আরো বেশি।
এক হাতের বেশি মাপো দেখি। তার মানে এই বরবটির নাম এক হাতে বরবটি নাকি?
কি জানি কি বরবটির দোকানদার দিল, কিন্তু আমার আর অত খেয়াল নেই,
তো এ তো পালা টালা কিচ্ছু দেওয়া না।
দেয়নি তো আমি কিচ্ছু।
আর এই ঢ্যাঁড়সগুলো সকালবেলা কেনা, পাশে ওই যে খোকন দাদু দিয়ে গেছে, বলেছিলাম পুরো এক কেজি নিয়ে বসছে কেন, এগুলো সব
এই
শুধু মাপো আর কি করবো।
দেখতেছি কথাটা লম্বা, এক হাতের বেশি, দুটাটা এরম
ওটা আবার এক না অনেক বেশি।
দেড় হাত, দেড় হাত।
দেড় হাত করে। ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছি, ওদিকে হল লাগুক। সয়াবিন একটু গরম জল দিতে হবে, ভাত জল গরম হলে ওই জল দেওয়া।
আজকে সোমবারে নিরামিষই খাওয়া দাওয়ায় কি কি থাকছে তাতে?
ঢেঁড়স একটু ভাজা করি,
ওইটাই তো মেন খাওয়া আমার।
হ্যাঁ লম্বা করে। আর এই বরবটি তো অনেক বরবটি উঠেছে, তাই একটু ভাজা করি।
বরবটিও ভালো। আজকের এগুলো ভাজা করো, পরে যা উঠবে অন্যান্য রান্না হবে।
হ্যাঁ
আর ওই দুটো কুমড়ো ওই জালি তুলিস কেন ওগুলো?
গাছ মুড়ি গাছ, সে বড় একটা কুমড়ো কুচি গিয়ে বাগান,
ওগুলো কি গালমুড়ি গিয়ে?
এগুলো গাছ মুড়ি জল না দিলে হয় না, ওর ফলে তো জোনই বাগানে একদম।
তাহলে এক কাজ করো না, ওই না সেচের কথা সেটা তুমি ভালো বুঝবো, আমি বুঝবো না।
আজকে বিকেলে সেচ দিতে হবে। হ্যাঁ
ওই সয়াবিন কুমড়ো আলু সয়াবিন করো না, করবে না?
না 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 আলু পেলে।
আলু দিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই বরবটিগুলো কাটে দাও ঝক করে, আমি এই ঢেঁড়স কাটি কাটো। আর আমার একটা বাটি মতন দাও দিন, এই ইতে গরম জল তুলে সয়াবিনই দেবো ইতে। হ্যাঁ
শোনা, কি ভাবনা চিন্তা হচ্ছে?
হুম।
ঢেঁড়স ভাজা দিয়ে খাবে তাই চিন্তা ভাবনা করতে।
আমার হাতের সয়াবিন আলুর তরকারি
হ্যাঁ
সঙ্গে সঙ্গে আর কিছু দিচ্ছ না তো?
সেই আগের দিনকার মতো। হ্যাঁ,
হ্যাঁ
সঙ্গে সঙ্গে আর কিছু দিচ্ছ না তো?
আবার কি দেবো?
ও তোর কথা ভেবে দিচ্ছে না, আমি ভাবছিলাম কুমড়ো দেওয়ার কথা বলছিলাম, তা বলছে না প্লেন আলু।
না আজকে আমি পেলে না আলু করবো,
তো ঠাম্মা আবার প্লেন আলু দিয়ে সয়াবিনটা ভালোবাসে।
ওই কুমড়ো দিলে আমার অতটা ভালো লাগে না, একদম কচি
ঢেঁড়স কচি আছে।
ফাইন করছি, আসলে বড় হয়ে গেছে। আর এই বড় বড় ঢেঁড়স হাটে নিয়ে গেলে কেউ
কাঁচা এরম বড় বড়, কিন্তু একদম জ্বালিয়ে একদম বটি লাগা
এই বড় ঢেঁড়স হাটে নিয়ে গেলে কেউ নিতে যায় না, এই ছোট ছোট কিনতে চায়, কিন্তু এগুলো জালি।
এরম ছোট ছোট চাই লাগে।
একদম
ছোট ছোট কেন?
মনে করো ওগুলো জ্বালিয়ে এগুলো পোক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু না, এই একটাও পোক্ত না।
মেঘলা মেঘলা করছে এক্ষুনি আবার, মানে কখন না বৃষ্টি চলে আসে, পুকুর ছেঁচার ব্যাপারটা মাথায় রেখো।
বৃষ্টি এক ছড়া হোক দিন দেখি, বৃষ্টি দরকার।
না না তুমি চাও না, পুকুর বলে আর হাতে সময় নেই বেশি। আর ওই কই মাছ ধরলে কালকের মতন আর একবার ওইরকম রান্না করতে পারবা?
পারবো না কেন?
সেইরকম লাগবে তো। কালকে মা মাংসের তরকারি আর কই মাছের ঝোলটা এত সুন্দর হয়েছে, তা ওই খাওয়া আমি আগে খেয়েছিলাম অবশ্য, তা কই মাছ এত ভালো লেগেছে বললাম আমি তো অল্প তো থাকবে না, তা দেখলাম আবার ফের আমার জন্য একটা রেখেছে কই মাছ ঝোলটা,
কেন লাগবে না? রেখে দিলাম, তো ভালো লেগে ঝুল তোল তা, এই একটা থাক আর একটু ঝোল থাক।
খুব ভালো লেগেছে।
মাংসের তরকারি কালারটা কালকে অত এরকম হয়েছিল কেন বলো তো?
ও বা কাশ্মীরি লঙ্কা
ও তো তোমার জন্য, আমি তো ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম তুমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইভাবে যাচ্ছে,
ও মনে করে দিল,
কাশ্মীরি লঙ্কা তেলটা আমি দিয়েছিলাম, ওই জন্য
ওই জন্যই তো ওই কালার। ওই দুপুর হয়েছে, সবার শরীর ঠান্ডা করার জন্য আইসক্রিম নিয়ে হাজির।
আইসক্রিম মানে হাজির, শরীর ঠান্ডা করে দেবে।
ও কিন্তু অন্যরকম একটা আইটেম করে
ও বাড়ি করতে না, ও ঠাকুর দেশটা না বলে উঠতল
বাবুর আইসক্রিম দেবে নাকি? কত
দেবে বলে।
দেবে বলেই তো।
করে আপনার আইসক্রিম?
তো একটু রাখ, সবে তো বের করলে একটু রাখ, টানাটানি করিস না, রাখ।
দেবো বলি।
ও বসো তো,
আইসক্রিম কত করে বাবু?
পাঁচ টাকা পিস।
আচ্ছা তাহলে আমাকে দু পিস দাও।
তুমি দুটো কিনবে কার কার জন্য?
তা বাবুর একটা আর আমার একটা, আমি যখন যা কিনি তো বাবুর জন্য একটা করে কিনি তো।
ও তাহলে বাবু তোমার কাছ দিয়ে টাকা দেখে ও তোমাকেই দিচ্ছে বাবু। ওইটা খুব সহজে উঠেছে কেন বলো তো? ওর আগে একবার ওঠানো হয়েছে, উঠিয়ে রাখা হয়েছে, ওই জন্য উঠেছে।
হ্যাঁ
আছে,
গাছের বড় এত উঠে না,
তোর বাবা কোন জায়গা থাকে রে?
কেউ বাড়ি থাকে না, তুমিও ঠিক মতো বলতে পারবে না আজকে তুমি লক্ষ্য করে।
একটা একটা বেগুন এরে মা, একটা বেগুন কিন্তু বেগুনটা কিন্তু দামা।
না না, আমি বলতে পারি, কিন্তু এতটা হয়েছে আমি বুঝতে পারি। একটা না, ওখানে তিনটে পাকতেছে, ওগুলো চারা দেওয়ার জন্য পাকাচ্ছে।
আচ্ছা ওই বেগুনগুলো কিন্তু দামা। হুম ঠিক আছে।
আর ওই ধারে লঙ্কার মাথা দিতে
সৌরভ কালকে হ্যাপি হ্যাপি বিস্কুট এনে সেটাকে মানে গুলে ওতে কি কি আবার দিয়ে উঠতেন না,
তো কই আইসক্রিম দাও আমার একটা। এই তুমি কি মেয়ে কারিগর হইলে?
দেরি করে ও দেরি করতে হয়, সেটা দিয়ে করে সে আইসক্রিম রাত্রি বসিয়ে তারে সকালে খাওয়া কমপ্লিট।
দেখি দেখি।
কালকে রাত্রি বাবু ভাত খাইনি কেন জানো?
হুম,
ওই সেই নাড়ি মতো সাদা খাবার ওই খেয়েছে দু প্যাকেট।
মেলাঘাটে গেলে একটু না
তাহলে তুমি যে বললে বাজারে কোনো খাবার ওঠেনি,
এই যে আচ্ছা ওই একটা খাবারের মধ্যে বাচ্চাদের খাবার ওই
তো বাচ্চাদের খাওয়া তুমি খাও না কোনোদিন?
বাচ্চাদের খাওয়া তুমি খাবা
না,
কখন খাওনি না? হ্যাঁ, কোনো মেলা ঘাট তো বাদ দাও না।
এই সে পেঁচিলে নাড়ির মতো
তাহলে আমি একটা মানুষ বাড়ি থাকি, আমরা দুটো মানুষ, তা আমাকে জন্য কোনো পেশাই নিয়ে খাবার ওঠে না মেলা।
এইটা
হ্যাঁ, সালিবিলের
তুমি
না? বাবা মনে করেছে কি ছেলেপিলের খাবার তোমরা শ্যানা লোক খাওয়া না, ওই জন্য
খাবার
হুম
নিয়ে আসেনি।
ওমা, ওটা তলার দিকে একটু জলে বসিয়ে দাও, তাড়াতাড়ি উঠবে না।
না নি এরম ঝাঁকা মারে উঠে যায়।
এই আলু ভাজা হবে ওদিকে।
না না, আলু আর বরবটি একসঙ্গে হবে, আর ওই ঢ্যাঁড়স ভাজা আর সয়াবিন আলুর তরকারি।
হ্যাঁ এই তো ভালো। হ্যাঁ বাবুর জোরে একটু আইসক্রিম খাতে পারতিস, কালকে একটা খাই এলাম, আজ এটা খাচ্ছি।
কালকে এটা অন্য টেস্ট, এটা অন্য টেস্ট। কখন কি কাবিরাজি করে বানাচ্ছে, ওদিকে আবার কি গুঁড়ো করছে,
বাহ, এই বেশ কেমন নুন নুন লেগেছে ভালো,
নুন নুন দুধ দুধ চিনি চিনি কি দিচ্ছে আর কি করছে।
হেবি। আমার বাবুর জোরে আইসক্রিম খাচ্ছে, তার অত ওই আমাকে পচা খাওয়া
ওটা কি করছিস?
বিস্কুট।
আবার বিস্কুট গুলছে।
এক্ষুনি আবার আইসক্রিম কথা
এই এই টোটাল এটা পরিষ্কার করতে হবে, তারপরে আবার দিতে হবে, এখন আর কিছু করো না।
পাতার ডাল হয়ে গেছে। এইবার দুই পাকায় আবার দুই রকম দেবো, ভাজা ভুজিগুলো এক কড়াই করবো আর আলু সয়াবিনটা চাপিয়ে দেবো। দারুণ খাওয়া, নতুন বরবটি ভাজা, আবার ঢেঁড়স, খুব কচি ঢেঁড়স ভাজা, দারুণ খাওয়া। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, এটাও একটু দেবো। হরিনাম হচ্ছে আবার ওই পাড়ায়, আমাকে দেখি দুই তিন জায়গায় হয়ে গেছে, প্রায় বাড়ি এখন যোগ্য হয়।
এই একটা বাটি।
সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনের মধ্যে একটু হলুদ আর একটু অল্প করে লবণ দিয়ে ভেজে নেবো,
বেশ গঙ্গা বারুণী মেলাটা হচ্ছিল, চার দিন হলো, কালকে শেষ হয়ে গেল অনুষ্ঠান। যে বাড়ি ধারে যাচ্ছিলাম, আবার কাল থেকে আবার হরিনামে যাবো, এখানে হরিনাম আর সারাদিন সারা রাত। এই মেলা পার্বণ এবার শেষের পথে।
একটু ফোড়ন দিয়ে দেবো। ঢেঁড়স ভাজাটা আগে চাপাবো, ঢেঁড়সটা দিয়ে দেবো।
মেলা,
হ্যাঁ,
বাসন্তী মেলা।
আগে কি মেলা হতো, গঙ্গা পুজো হতো গাঙের চরে, একটুখানি ব্রাহ্মণ গিয়ে পুজো করতো, আর আমরা গিয়ে ওই সঙ্গে একটু প্রসাদ টসাদ খাইয়ে আর গাঙে পুড়ে স্নান করে সাঁতার দিয়ে ও পারে এ পারে আনন্দ করে কাদা মাখিয়ে বাড়ি এসে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাড়ি যাওয়া হবে। হ্যাঁ,
গঙ্গা পুজো শেষ হয়ে গেল। এখন ওরে বাবারে বিশাল হাই ফাই
মেলা পার্বণ।
মেলা পারবো। ঢেঁড়সের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো।
এতে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢেঁড়স কাঁচা লঙ্কাটা কাঁচা নি পচে গেছে।
সয়াবিন নাড়া দাও, সয়াবিন।
সয়াবিনটা ভাজা হয়ে গিয়ে তুলে নেবো।
এইটার কথা বলছো তো?
হ্যাঁ,
এই তো।
কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, একটু গোটা জিরে আর একটু আদা বাটা। এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুর মধ্যে একটু লবণ, হলুদ। ঢেঁড়সটা মাঝে মাঝে একটু করে ঢাকতে হবে আর এইভাবে ভাজতে হবে। ঢাকলি হালকা মেজে দিতে দিয়ে দিই আলুর মধ্যে। এবার এই টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ঝাল দিচ্ছি তো, তো ঝাল নেই। এই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ফাইন করে ভাজিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। তরকারিটা এবার দেখি, ব্যাস ঝোলও কমে গেছে। আর এইরকম একটু ঝোলে ঝালে থাক, একটা তরকারি ঝোল তো। ভেন্ডি ভাজাটা নামিয়ে আমি বরবটি ভাজা লাগিয়ে দিচ্ছি, সব কমপ্লিট। এখন তরকারিতে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ, এই যে এক টাকার পাতা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, কমপ্লিট। ব্যাস হালকা ঝোলে।
ও মা, নাও ভাত বাড়ো।
বরবটি ভাজা টাজা কিচ্ছু নেবে না, তাহলে বোঝো শুধু সয়াবিনের তরকারি নেবে। তা নাও, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও। আলুর দেখা দেবো, শুধু সয়াবিন?
হুম হুম
তুই আবার কি খাবা শুধু সয়াবিন?
নিরামিষ খাওয়া।
হ্যাঁ, অনেকদিন পর ঢেঁড়স ভাজা
ঢেঁড়স ভাজা তো ভালো লেগেছে, তার চেয়ে ভালো লেগেছে কিন্তু এই বরবটি, টাটকা বরবটি।
খাও, বরবটি তলে তলে হচ্ছে।
হুম,
টাটকা সবই ভালো হয়েছে।
হ্যাঁ, ঢেঁড়স ভাজা অনেকদিন পর খাচ্ছে না। হেব্বি বাবু, তুই তো ঢেঁড়স ভাজা খাই দেখলি না?
হুম।
আমার মতোটা দে না। এই আমার পাতে এত ঢেঁড়স কেন তুই তুলে দিয়েছি? হ্যাঁ, আমার ভাজার পাতে দেখো কাণ্ড। আমি তাই তো বলি, এত কেন আমার পাতে?
বড় গাছ
হুম, সুস্মিতা যেই ভাত নামাইছি আর ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ দিয়ে দুটো খাইয়ে নিয়েছে। বলে খিদে লেগে যাবে তো খাইয়ে নাও ডাল সেদ্ধতে। খাইয়ে তো শুয়ে ছাই, তুমি খাইয়ে সব আমি রান্না করে খাবো না আমরা। তবে তুমি যাই বলো, ঢেঁড়স ভাজা যদি আর কোনো তরকারি নাও হয় তা এর নালে সব ভাত খাওয়াই যায়।
আমাকে ঢেঁড়সটা হচ্ছে
হচ্ছে কম।
দেখো বৌমা ভাতে দেওয়া পছন্দ করে ঢেঁড়সটা।
আমার ঢেঁড়স তো পোকা কেটে দিলে
হ্যাঁ, আমার মনে হয় এরকম ওই ঢেঁড়সের দানা রোয়ার পরে ওর ওখানে ওই ফরেস্ট টরেস্ট মেরিয়ে দিতে হয়।
ও দিলে কি হবে, চারা যখন বড় বড় হয়ে গেছে তখন তো পোকায় কাটে।
তাহলে আর ওরা কী করবো।
কি নেওয়া?
সয়াবিনটা মাংসের তরকারির মতো লেগেছে।
ওর জন্য বাবু, আমার বাবু বলছে সয়াবিনের তরকারি ছাড়া অন্য কিছু খাচ্ছে না।
হুম হুম নতুন বাড়ি বরবটি গাছের বরবটি, তাও তো দুটো ওর সঙ্গে খাওয়া যায়।
না।
হুম,
হুম লঙ্কাগুলো হেভি ভাজা হয়ে যায়।
গুঁড়ো কিন্তু খুব ভালো, বেশ মনের মতো ফুলে যায়।
আলু টালু কাঠের জালে পড়লে বারো আড়ে করে সিদ্ধিয়ে দিল। এই হাটে আরো পঞ্চাশ কিলো নিতে হবে।
ওই গাছটা নেবো
হুম
ঠিক তো।
ও ন্যাস পাবি না।
হুম।
তা আমরা তো তিনজনে খাওয়া দাওয়া সব প্রায় শেষের পথে। আমি একটু সয়াবিনের তরকারি নেবো। তো খাওয়া দাওয়া তো শেষের পথে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।